নারীরা এখন সফলতার দিকে অনেক এগিয়ে। আমি নারী, আমি সবই পারি। তো নারীরা এখন একটু পরিশ্রম আর একটু সফলতা আর আশেপাশের পরিচিত মানুষদের কাছ থেকে একটু সহায়তা পেলেই অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো নারীদের উদ্যোক্তা মেলা শুরু হয়েছিল Dhaka Cantonment kocukhet সংলগ্ন এমইএস কনভেনশন হলে। তো তিন দিন ব্যাপী মেলাটা ছিল সাত, আট আর নয়। তো আজকে আট তারিখ আমরা চলে গিয়েছিলাম হচ্ছে মেলায় ঘুরতে। আমরা চার নারী মিলে, আমি, আমার শাশুড়ি, আমার নানু আর হচ্ছে আমার মেয়ে। আর ওইদিকে হচ্ছে আম্মু একটু আগেই গিয়ে অপেক্ষা করছিল। তো আমরা রিক্সা দিয়ে গিয়ে একটু হেঁটে তারপর দেখলাম যে চলে আসলাম অল্পক্ষণের মধ্যেই। আসলে সেকেন্ড ফ্লোরে ছিল হচ্ছে মেলাটা, দোতলা লিফটের দুই এক। তারপর লিফট থেকে বের হয়ে ডান পাশে হচ্ছে যে ফ্লোরটা, সেই ফ্লোরটাতেই হচ্ছে মেলাটা হচ্ছিল। আর এদিকে হচ্ছে সেই দিক থেকে দেখা যাচ্ছিল নারী উদ্যোক্তা মেলা। এখানে প্রতি বছরই মেলা হয়, আর এবারে হচ্ছে এখন হচ্ছে। আর এই তো প্রথমে স্টলে প্রথমে ঢুকতেই হচ্ছে দরজার পাশে হচ্ছে স্টলগুলো, আচারের স্টলগুলো, যেখানে আচার বাহারি রকমের আচার আছে। আর আচারগুলো খুবই মজা ধরনের আর দেখতেও খুব লোভনীয়। প্রথমেই ঢুকে দেখলাম মানে পুরোটা জায়গাটাকে আমি হচ্ছে গেট থেকে একটু দেখে নিলাম যে কোথায় কি আছে। তারপর হচ্ছে একটা একটা স্টল আসলে ঘুরে ঘুরে দেখব। তো এখানে অনেক জুয়েলারি মানে কালেকশন ছিল, যে বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন। তারপর এখানে হচ্ছে প্রাকৃতিক কিছু খাবার, মানে লাল চাল, লাল চিনি, গুড়ের চিনি, তারপর হচ্ছে সরিষার তেল, বালাচাও থেকে শুরু করে মানে সব ধরনের সব কিছুই আছে, খাবার, আচার সব কিছুই। তারপর এখানে দেখলাম যে অনেকগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস আছে, আমরা দেখছিলাম পছন্দ, তারপর হচ্ছে দামাদামি এগুলো মানে ই করছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে মেলায় একটু দামটা বেশি অন্য জায়গার তুলনায়, দামটা তো বেশি হবে এটা স্বাভাবিকই। আর এদিকে আম্মুর সঙ্গে দেখা হয়ে গেল। আম্মু হচ্ছে একটা ড্রেস দেখেছিল আর অপেক্ষা করছিল যে আমি যাব, আমি গিয়ে পছন্দ করব, তারপর আম্মু ড্রেসটা নিবে। তো আম্মুর ড্রেসটা পছন্দ হয়েছে, আমিও বনিবনা করে নিয়ে নিল, আম্মুর পছন্দ যেহেতু হয়েছে। আর এদিকে একটা ছোট্ট নারী উদ্যোক্তা, সে মাত্র এসএসসি কমপ্লিট করেছে। আর কি সুন্দর হাতের চুড়ি সে নিজের হাতে বানিয়েছে, দেখেন কত সুন্দর। আসলে মেয়েরা এখন ঘরে থেকেই আসলে চাইলেই অনেক কিছু করতে পারে। এখানে আংটি, তারপর হচ্ছে নিজের হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা শাড়ি, অনেক কিছুই ছিল। মেয়েটা অনেক কিছুই বানিয়ে এখানে নিয়ে এসেছিল। আর হচ্ছে কিছু জুয়েলারি কালেকশনও ছিল। আর এখানে ড্রেসটা আম্মু নিল, আর তারপর আর একটু চেক করে নিলাম যে আবার তো এখানে আসা হবে না। আর এখানের বেডশিটগুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখতেও খুবই সুন্দর। নেওয়া হয়নি কিন্তু বেডশিটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আড়ং ভাইবসের কিছু বেডশিট এখানে ছিল, সবগুলো কালারই খুব সুন্দর। তারপর এখানে ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে চুড়ি, তারপর বুটিক্সের অনেক অনেক ড্রেস, পর্দা, হিজাব, তারপর সব কিছু। আমার শাশুড়ির জন্য একটা হিজাব দেখছিলাম, কিন্তু তার মন মতো হয়নি, পছন্দ হয়নি, মানে তার ড্রেসের সঙ্গে মিলেনি, তারপর আমরা নিলাম না। আর এখানে ড্রেসটা দেখছিলাম, এই ড্রেসটাও আম্মু পছন্দ করেছিল, বলছিল নেও, কিন্তু আসলে মেলা থেকে আমি আসলে কেনাকাটা করে অভ্যস্ত না, মানে এইসব ধরনের মেলা থেকে, কারণ অনেক দাম থাকে আসলে, একটা দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা এরকম। তারপর আমার বেবির জন্য আর জাফিরার জন্য দেখছিলাম যে কিছু চুড়ি বা মাথার হেয়ার ব্যান্ড এগুলো নেওয়া যায় কিনা। আর ও তারপর দেখলাম যে ওকে মেরে ওই কর্নারের দিকে ডেজার্ট আইটেম ছিল, কেক আইটেম যেগুলো হচ্ছে ওইগুলো। এটাও একটু দামটা বেশি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এতটা মজা হবে না, তাই আর নেওয়া হয়নি। আর তারপর হচ্ছে মেয়েদের যে মেইন আকর্ষণ ফুচকা আর পিঠা, সেখানে চলে গেলাম। ওইখানে গিয়ে দেখলাম যে আচার আছে, তারপর হচ্ছে বালাচাও আছে, চিংড়ি বালাচাও যেটা, আর ফুচকা আইটেম। তো আমরা ফুচকা খেয়ে নিলাম, যেটা হচ্ছে মেয়েরা দেখলে আর লোভ সামলাতে পারে না, কি আর করার, লোভ সামলা সামলায়ও নি। আর এদিকে চটপটির গন্ধে আমার জাস্ট পেটটা মানে খালি হয়ে গিয়েছিলো, আমার দেখে এখন আবার খেতে ইচ্ছা করতেছিল, মানে এরকম একটা অবস্থা। উনি যখন চটপটিটা নিয়ে যাচ্ছিলো আর আমি যে অপেক্ষা করছিলাম যে আমারটা কখন আসবে। তারপর এখানে আরেকটা স্টলে গিয়ে দেখলাম যে এখানে আরও বাহারি রকমের পিঠা, আরও সুন্দর সুন্দর পিঠা। আর এখানে বেবি হেয়ার ব্যান্ড নেওয়া হয়নি, কারণ আমার বেবির চুল এখন অনেক ছোট। তারপরে একটা দোকানে গিয়ে দেখলাম যে ছোট্ট ছোট্ট চুড়ি আমার মেয়ের জন্য, আসলে চুড়িগুলো নেওয়া হয়নি। ব্রেসলেটও খুব সুন্দর, কিন্তু চুড়িগুলো নেওয়া হয়নি কারণ হচ্ছে দামটা অনেক বেশি বলছিল মেলার মধ্যে। তারপর একটু অল্প স্বল্প কেনাকাটা করে আমরা বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।